কাটে তো রাত কাটে না জান রে, তোকে কত চায় আমার প্রাণ রে। ও।
সো হাই এভরিওয়ান, দিনটা ছিল শুক্রবারের। তো ভিডিওটা আপলোড দিতে দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো শুক্রবারের আয়োজনে ছিল গরুর মাংস ভুনা, তারপরে হচ্ছে জলপাই দিয়ে ডাল রান্না, তারপরে ছিল পোলাও ভাত, আর হচ্ছে সাথে সালাদ, লেবু, এগুলো তো থাকবেই, তাই না? তো প্রথমে আমি হচ্ছে আগে গরুর মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেই সকালে রাতেই গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকাল সকাল এটা সুন্দর করে পরিষ্কার করে ম্যারিনেট করে ঢেকে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে রান্না করলে খুব মজা লাগে কিন্তু, মানে ভিতরে মশলাটা ঢুকে। তো ওরকমভাবে আমি সবসময় রান্নাটা করে থাকি, মাঝে মধ্যে কষিয়েও রান্না করি। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার গরুর মাংসটা কষানো প্রায় শেষের দিকে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি। ডাল রান্না করব জলপাই দিয়ে। আমার টক ডাল খেতে খুব মজা লাগে। ইলহামের বাবা অনেক পছন্দ করেছিল ডালটা, বললো যে সাদা ভাত হলে নাকি আরও বেশি মজা লাগতো। তো পরপরই আমি কিন্তু দুই তিন দিন ডালটা রান্না করেছি। তো আমি কলিজা দেখাচ্ছিলাম, ওটা আনছিল, বলল যে এটা আজকে রান্না করতে হবে না, এটা অন্য একদিন খাই, এটা হচ্ছে পরিষ্কার করে তুমি ফ্রিজে তুলে রাখো। তো যেই কথা সেই কাজ, ওরকম করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে ডালটা বাগার দিয়ে দেবো, ডালটা প্রায় শেষের দিকেই। হ্যাঁ, এরকম করে টুকটাক করে রান্না করতেছি, ছেলেটাও খুব জ্বালাইতেছে। তো ডালটা রান্না প্রায় শেষের দিকে। তারপরে হচ্ছে আমি পোলাও চালটা এখন ধুয়ে নেব। আমাদের মাপ অনুযায়ী আমি পোলাও চালটা নিয়ে নিয়েছি, সুন্দর করে এখন পরিষ্কার করে নেব। পোলাওটা রান্না করব, তারপরে হচ্ছে সালাদ কাটবো, তারপরে গোসল করবো। আর তো অনেক কাজ থাকে সংসারে, টুকিটাকি যা থাকে আর কি। ওই কাজের হিসাব দিতে গেলে সারা দিন পার হয়ে যাবে, তারপরও মনে হয় যে কাজ শেষ হবে না। তো পোলাওটা রান্না করব হচ্ছে, এটার নাম যেন কি আমার ঠিক মনে নাই নামটা এখনে। তো যাই হোক, এটা দিয়ে আমি পোলাওটা রান্না করব সুন্দর করে। এটা দিয়ে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে, খেতেও খুব মজা হয়। তো এই তো দেখতে দেখতে কিন্তু আমার পোলাওটা রান্না প্রায় শেষের দিকে, সরি শেষের দিকে না, মাত্র শুরু না, শুরুও না, অর্ধেক হয়েছে। এক রান্না নিয়ে তো বসে থাকলে হবে না। তো ওই দিক দিয়ে গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি রসুন দিয়ে রান্না করব। এই চাঁপাইনবাবগঞ্জে রসুন দিয়ে গরুর মাংস রান্না করে খাই, খুবই মজা লাগে খেতে। তো তিনটা রসুন দিয়েছিলাম মূলত আমি খাবো বলে, পরেও মা দেখি আমি ভাগে পাই না। তো যাই হোক, দেখেন রান্না শেষ, গরুর মাংস, পোলাও ভাত, তারপরে হচ্ছে ডাল, তারপরে ছিল সালাদ, তারপরে ছিল শসা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।